আজকে আমরা কথা বলবো প্রায় ৪,৫০০ বছর আগের এক অসামান্য সৃষ্টি নিয়ে, মিশরের পিরামিড। আমাদের কাছে একটা উৎসের কিছু অংশ আছে, মানে একজন শ্রোতা পাঠিয়েছেন, যেটা এই প্রাচীন কাঠামোগুলোর রহস্য নিয়ে কথা বলে। আমাদের লক্ষ্য হল এই উৎস থেকে পাওয়া তথ্যগুলো একটু খতিয়ে দেখা, পিরামিডের বিশালতা, তখনকার দিনের নির্মাণ কৌশল আর যে রহস্যগুলোর সমাধান হয়নি সেগুলো নিয়ে আসলে কি জানা যায়। শুরুতেই মানে গিজা গ্রেট পিরামিডের কথাই যদি ধরি, ফারাও খুফুর জন্য তৈরি হয়েছিল এটা। উৎসটা এর বিশালতার উপর খুব জোর দিয়েছে। আসল উচ্চতা ছিল নাকি প্রায় ৪৮১ ফুট।
৪৮১ ফুট, হ্যাঁ। আর পাথরের সংখ্যাটাও ভাবুন একবার।
হ্যাঁ, প্রায় ২৩ লক্ষ পাথরের ব্লক। আর ওজন?
উফ, ওজনটাই তো অবাক করার মতো। মানে এক একটা ব্লক ২ টন থেকে শুরু করে ১৫ টন পর্যন্ত।
ঠিক, ২ থেকে ১৫ টন। ভাবুন একবার, মানে এত ভারী জিনিস।
উৎসটাতে মূলত দুটো প্রচলিত ধারণার কথা বলা হয়েছে, মানে দুটো থিওরির কথা।
আচ্ছা।
কি কি সেগুলো?
প্রথমটা হলো বিশেষ ধরনের র্যাম্প বা ঢালু পথ ব্যবহার করা।
ও, র্যাম্প, হ্যাঁ, এটা তো শোনা যায়।
হ্যাঁ, যদিও ঠিক কী ধরনের র্যাম্প, মানে সেটা কি সোজা উপরে উঠে গেছে নাকি সর্পিল বা ভেতরের দিকে ছিল, তা নিয়ে উৎস হয়তো পুরোপুরি স্পষ্ট কিছু নেই, তবে মূল আইডিয়াটা এটাই, র্যাম্প।
আচ্ছা।
আর দ্বিতীয় ধারণাটা, উৎস বলছে সেটা নাকি বেশ অন্যরকম।
হ্যাঁ, দ্বিতীয়টা যেটা উৎস উল্লেখ করেছে বটে, কিন্তু এটাকে বেশ কল্পনাপ্রবণ বা স্পেকুলেটিভ হিসেবেই দেখা হয় আর কি। সেটা হলো ভিনগ্রহের প্রাণীদের সাহায্য।
ওহ, এলিয়েন থিওরি!
হ্যাঁ, ওই এলিয়েন থিওরি। অবশ্য এর কোনো প্রত্নতাত্ত্বিক বা সায়েন্টিফিক ভিত্তি, মানে শক্ত প্রমাণ নেই। উৎসটা শুধু প্রচলিত একটা ধারণা হিসেবে এর কথা বলেছে।
নির্মাণের রহস্য তো আছেই, কিন্তু পিরামিডের ভেতরের গঠনও তো কম আশ্চর্যের নয়, তাই না? যেমনটা এই উৎসে বলা হয়েছে।
ঠিক, ভেতরেও অনেক রহস্য।
বলছে এর ভেতরে নাকি অনেক গোপন প্রকোষ্ঠ আছে, সরু সুড়ঙ্গ পথ।
হ্যাঁ, আর কয়েকটা শেষ কোথায়, মানে সেগুলো কোথায় গিয়ে মিশেছে, উৎস অনুযায়ী সেটা নাকি আজও পুরোপুরি জানাই যায়নি।
তাই নাকি?
হ্যাঁ, আর অবশ্যই ফারাও আর রাজপরিবারের অন্যদের জন্য নির্দিষ্ট চেম্বার তো ছিলই।
আর বাইরের দিকটা, উৎস বলছে একসময় নাকি এই পিরামিডগুলোর বাইরের দেওয়ালটা মসৃণ সাদা চুনাপাথরে ঢাকা ছিল।
ও আচ্ছা।
সাদা চুনাপাথর।
হ্যাঁ, একদম পলিশ করা। ভাবুন তো, সূর্যের আলো যখন পড়ত,
নিশ্চয়ই দারুণ দেখতে লাগত, ঝলমল করত।
ঠিক তাই, মনে হতো যেন আলোর পাহাড়।
যদিও সময়ের সঙ্গে সেই বাইরের আস্তরণটা নষ্ট হয়ে গেছে, কিন্তু ভেতরের মূল কাঠামোটা তো এখনও আছে।
আরেকটা জিনিস যেটা উৎসটা খুব গুরুত্ব দিয়ে বলেছে, সেটা হলো পিরামিডের নিখুঁত দিক নির্দেশনা।
হ্যাঁ, অ্যালাইনমেন্টটা।
এর চারটে দিক নাকি প্রায় কাটায় কাটায় উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম দিকে মুখ করে আছে।
একদম। আর উৎসটার বক্তব্য অনুযায়ী ওই সময় দাঁড়িয়ে এই স্তরের নির্ভুলতা, মানে আজকের দিনেও ভালো প্রযুক্তি ছাড়া এটা বেশ কঠিন।
সেটাই তো, কিভাবে সম্ভব করেছিল তারা?
এখান থেকেই বোঝা যায় প্রাচীন মিশরীয়দের জ্যোতির্বিদ্যা বা অ্যাস্ট্রোনমি নিয়ে জ্ঞান কতটা গভীর ছিল।
সত্যি, হাজার হাজার বছর পেরিয়ে গেলেও পিরামিডগুলো নিয়ে আমাদের এই বিস্ময়টা কিন্তু কমছে না। এই উৎসের আলোচনা থেকে যেটা বোঝা গেল, এর বিশাল আকৃতি, এর নির্মাণ কৌশলের রহস্য, ভেতরের জটিল গঠন, আবার এই নিখুঁত জ্যামিতিক অ্যালাইনমেন্ট, সবকিছু মিলিয়ে এটা একটা জীবন্ত আশ্চর্য।
একদম। আর এই উৎসটা পড়ার পর মনে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, তাই না? মানে এই যে বিশাল কীর্তি, এটা কি কেবলই প্রাচীন মিশরীয়দের অসাধারণ মেধা, পরিশ্রম আর তাদের সাংগঠনিক ক্ষমতা নিদর্শন? নাকি এর পেছনে আরও গভীর কোনো জ্ঞান বা পদ্ধতি লুকিয়ে আছে, যা হয়তো সময়ের সাথে হারিয়ে গেছে অথবা আমরা এখনও বুঝে উঠতে পারিনি?
ঠিক। এই প্রশ্নটাই হয়তো পিরামিডের রহস্যকে আজও এত জীবন্ত আর আকর্ষণীয় করে রেখেছে।
সম্ভবত সেটাই, এই রহস্যটার জন্যই হয়তো এত আকর্ষণ।